আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে ivf পদ্ধতি সম্পর্কে জিজ্ঞেস করে থাকেন, এই পদ্ধতিতে কিভাবে বাচ্চা নেওয়া যায় আপনারা জিজ্ঞেস করে থাকেন। প্রথমেই পুরুষ এবং মহিলা দুইজনেরই স্বাস্থ্য পরীক্ষা করে নেওয়া হয় এবং তাদের স্বাস্থ্যগত কোনো জটিলতা থাকলে, যেমন ধরেন তাদের যদি ডায়াবেটিস থাকে, থাইরয়েডের কোনো সমস্যা থাকে অথবা ওজন খুব বেশি থাকে, এই ব্যাপারগুলো ঠিক করে নিয়ে তারপরে আমরা টেস্ট টিউব পদ্ধতির মাধ্যমে আগাই। প্রথম পর্যায়ে যেটি করতে হবে, একজন মহিলার ডিম্বাণুগুলোকে একটি প্রমাণ সাইজে এনে সেই ডিম্বাণুকে শরীর থেকে বের করে বাইরে নিষিক্ত করা হবে। তাহলে একজন মহিলার ডিম্বাণু সাধারণত আঠারো থেকে বিশ মিলিমিটার হলে আমরা এই ডিম্বাণুটি দিয়ে একটি সফল প্রেগনেন্সির আশা রাখতে পারি। যাদের ন্যাচারালি এইরকম পরিপক্ক ডিম্বাণু তৈরি হচ্ছে না, তাদেরকে আমরা স্টিমুলেশন দিই। এই স্টিমুলেশন দেওয়াটাও একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনাকে ডক্টরের কাছে থাকতে হবে, যে ivf চেম্বারে আপনি চিকিৎসা নিচ্ছেন সেখানকার কাছাকাছি থাকতে হবে। এটা স্টিমুলেশন দিই বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে। বেশ কিছু ইনজেকশন আমরা মাংসে অথবা চামড়ার নিচে দিয়ে একটা স্টিমুলেশন একটা প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে একসময় যখন ডিমগুলো একটি প্রমাণ সাইজে আসে, ডিমগুলো যখন পরিপক্ক পরিপক্ক হয়, আপনারা শুনে থাকবেন যে টিভিএস করা হয় এই ডিমের সাইজ দেখার জন্য। আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করে কিন্তু দেখি যে ডিমের সাইজগুলো কত বড় হচ্ছে। যখন দেখবো আমরা যে একটা ভালো সাইজ হয়ে গেছে, তখন আমরা সেই ডিমটাকে বের করার জন্য প্রস্তুতি নিই। মেল পার্টনারের যদি এরকম হয় যে শুক্রাণুর চলন ক্ষমতা কম, তখন আমরা সেটা প্রসেস করে ভালো চলন ক্ষমতা অনুযায়ী শুক্রাণুকে বেছে নিই। যখন ফিমেল পার্টনারের ডিমগুলো পরিপক্ক হয়ে গেল আমাদের স্টিমুলেশন ইনজেকশনের মাধ্যমে, তখন আমরা আগের দিন তাকে একটি ইনজেকশন দিয়ে তাকে পরদিন সকালবেলা হাসপাতালে আসতে বলবো এবং দশ পনেরো মিনিটের জন্য একটু তাকে অজ্ঞান করে আমরা ওভাম পিক আপ করে নেই। এবং এটি করা হয় কিন্তু কোনো পেটে কাটা ছেঁড়া কিচ্ছু করা হয় না। আমরা এটি ভ্যাজাইনালি একটি আলট্রাসোনোগ্রাফি মেশিনের মাধ্যমে দেখে নিয়ে, সরাসরি দেখে নিয়ে আমরা ওভাম পিক আপ করি, অর্থাৎ সেই পরিপক্ক ডিমটাকে আমরা বের করে নিয়ে আসি। নিয়ে এসে এটি একটি কালচার মিডিয়ার মধ্যে রাখা হয়। ঠিক তখনই ওই দিনই স্বামীরও কিন্তু শুক্রাণুটা বের করে, যেই ভালো শুক্রাণু, সবচেয়ে হেলদি শুক্রাণু যেটা আছে সেটাকে আমরা বের করে একই সাথে কালচার মিডিয়াতে আমরা ল্যাবে, ওই ivf ল্যাবে রেখে দিই। এবং যেদিন ওভাম পিক আপ করা হয়, উনি যদি সবকিছু ইনশাল্লাহ ভালো থাকে তাহলে উনি চার থেকে ছয় ঘন্টা পরে বাড়ি চলে যাবেন। তারপরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে ওই কালচার মিডিয়ায় ওই ডিম্বাণু এবং শুক্রাণুর সব কোয়ালিটি দেখে যদি দেখা যায় ভালো আছে, কোনো অসুবিধা নেই, তাহলে আমরা সেটাকে নিষিক্ত করি, অর্থাৎ ফার্টিলাইজেশন করা হয়। ফার্টিলাইজেশন করার পরে যদি ফার্টিলাইজ করার পরে যে ভ্রূণটা তৈরি হয় বা এমব্রায়োটা তৈরি হয় বা যে ভ্রূণটা তৈরি হয় তার কোয়ালিটিও দেখা হয়। যদি খুব ভালো থাকে, ভালো কোয়ালিটি ভ্রূণ হয়, তাহলে আমরা চতুর্থ থেকে পঞ্চম দিনের দিন সেই মহিলা মহিলা পার্টনারকে আবার আমরা হাসপাতালে আসতে বলি এবং তখন আমরা সেই ভ্রূণটা তার জরায়ুতে প্রতিস্থাপিত করি। একদম সরাসরি আমরা সেই ভ্রূণটাও প্রতিস্থাপিত করতে পারি, অথবা কোনো কারণে যদি দেখি আমরা জরায়ুর অবস্থা ভালো না, জরায়ুর ভেতরেও ট্রিটমেন্ট করা লাগবে, সেটাও কিন্তু আমরা করি। সেটাকে বলা হয় ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার। তখন আমরা ভ্রূণটাকে ফ্রোজেন করে রেখে দিই এবং তার জরায়ুর অবস্থা ভালো করে তারপরে আমরা সেই এমব্রায়োটা কিছুদিন পরে সেই ফ্রোজেন এমব্রায়োটা আমরা ট্রান্সফার করি। জরায়ুর অবস্থা ভালো করতে এটা আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আরেকটু ইনফরমেশন দিতে চাচ্ছি যে অনেক সময় মেয়েদের জরায়ুতে টিউমার থাকতে পারে, অ্যাডেনোমায়োসিস থাকতে পারে, ফাইব্রয়েড থাকতে পারে, যার জন্য কিন্তু আমরা ভ্রূণটা দিলেও ভ্রূণটা বসবে না। তখন কিন্তু ওই জরায়ুতে আমরা অনেক সময় কিছু অস্ত্রোপচারও করে থাকি, কিছু সার্জারিও করে থাকি। অনেক সময় জরায়ুর ভিতরে অ্যাডহেশন হয়ে থাকে, সেপ্টাম হয়ে থাকে, এগুলা কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি এবং এগুলো চিকিৎসা করে এরপরে ওই যে আমরা ফ্রোজেন করে রেখেছিলাম সেটা আমরা তার জরায়ুতে প্রতিস্থাপন করি। তারপরে প্রতিস্থাপন করার পরে যদি সবকিছু ঠিক থাকে তাহলে দেখা যায় যে তার চোদ্দ দিন পরে আমরা যদি প্রেগনেন্সি টেস্ট করি ইনশাল্লাহ প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হবে। এবং এই ক্ষেত্রে টেস্ট টিউব বেবির মাধ্যমে যখন একটি প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয় তখন কিন্তু আমরা এমব্রায়ো ট্রান্সফার করার পরপরই বা ভ্রূণটি ট্রান্সফার করার পরপরই কিছু হরমোনাল সাপোর্ট আমরা ওনাকে দিই, কিছু হরমোনাল সাপোর্ট তাকে দিতে হয়। এই হরমোনাল সাপোর্টগুলোর মাধ্যমে তার প্রেগনেন্সিটি যাতে মিসক্যারেজের দিকে চলে না যায়, এত কষ্ট করে যেই জিনিসটি করা হলো এটা যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য কিন্তু আমরা একটা হরমোনের সাপোর্ট দিয়ে রাখি। এবং এই হরমোনের সাপোর্টে মিসক্যারেজ বা এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম হয়। আসলে এটিই ছিল একটি টেস্ট টিউব পদ্ধতি। এটা এমন কোনো খুব কঠিন কিছু নয় যে এটা খুবই আপনি অনেক বলতে পারেন যে হ্যাঁ সফলতা কতটুকু, তবে আমরা যেটা বলবো যে একবারেই যে হয়ে যাবে তা নয়, বা হবেই যে তা কখনোই বলা যাবে না, এটি একমাত্র মহান আল্লাহই বলতে পারবে। তবে এটি একটি চিকিৎসা পদ্ধতি, অতি আধুনিক চিকিৎসা পদ্ধতি, তবে খুব আহামরি কঠিন কিছু নয়। এখন হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে, আমরা বিভিন্ন সেন্টারে এটা করা হচ্ছে, আমরা করছি। আপনারা সফলভাবে এ থেকে আপনাদের গর্ভধারণে সক্ষম হতে পারেন। সুতরাং আমি আজকে আপনাদের বলতে চাই, যারা ন্যাচারালি প্রেগনেন্ট হতে পারছেন না, মা হতে পারছেন না, তারা আশাহত হবেন না, তারা হতাশ হয়ে নিজেদেরকে গুটিয়ে রাখবেন না। আপনারা ডাক্তারের কাছে আসুন, আমাদের কাছে আসুন, আমরা চেষ্টা করব, উপরওয়ালা তো আছেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি সফল হবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।